আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে আমি আপনাদের মাঝে আরও একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজকে বাঁশপাতা শুটকির ভর্তা করব। এটা হচ্ছে শুকনা বাঁশপাতা শুটকি। এটা দিয়ে আমি একটা মজাদার ভর্তা বানাবো। সো গাইস, আপনারা আমাদের পাশে থাকেন। এই শুটকিটা আমি কেটে নিব। আমি শুটকিটা কেটে নিয়েছি, এখন এটাকে ভেজে নিব। তাওয়ার মধ্যে টেলে নিতে হবে, তেল দিয়ে কিন্তু ভাজা যাবে না। বন্ধুরা, আমি শুটকিটা ভেজে নিব। তাওয়ার মধ্যে টেলে নিচ্ছি। এই শুটকিটা শীতের মধ্যে পাওয়া যায়, আর শীতেই খেতে ভালো লাগে। আমার শুটকিটা ভাজা হয়ে গেছে, এটাকে আমি ধুয়ে নিব। বন্ধুরা, শুটকিটা ভেজে ধুয়ে নিয়েছি। এখানে পেঁয়াজ নিচ্ছি, তারপর ধনেপাতা, শুকনো মরিচ, এগুলো দিয়ে আমি একটা ভর্তা তৈরি করব। চলেন আমার পাশে থাকবেন।
বন্ধুরা, আমি এখন মরিচটা লবণ দিয়ে, পরিমাণ মতো লবণ দিয়ে বেটে নিব। আমার মরিচটা বাটা হয়ে গেল। এখন ধুয়ে রাখা শুটকিগুলো দিয়ে বেটে নিব। পুরোপুরি পুরোপুরি বাটা যাবে না, একটু হালকা করে আস্তে আস্তে থাকবে কিছুটা। এটা আমার বাটা হয়ে গেল শুটকিটা। তারপরে পেঁয়াজগুলো দিয়ে দিব।
পেঁয়াজগুলো একটু মিশিয়ে নেব। ধনে পাতা কুচি দিয়ে দিলাম। ভর্তাটা আমার বানানো হয়ে গেল। এখন ভর্তাটা তুলে নিব। ভর্তাটা তৈরি হয়ে গেল। সো গাইস, আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে সবাই আমার পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন।
ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।